এবার আমরা উজু করে মাজারের ভিতরে প্রবেশ করব। আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা ভিডিওর ইন্ট্রো থেকে বুঝতে পেরে গেছেন আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তা আমি বলে দিই একটু, আজকে আমরা যাচ্ছি মগনগরে মাজার শরীফ, তাই রাস্তার মধ্যে যাচ্ছি, সব কিছু তুলে ধরবো। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা তিনজন মিলে চলে এলাম মাজার শরীফ। মাজার শরীফের সাইড দিকে একটু খড়ি খাদান আছে, সেটা ঘুরে দেখাবো একটু। আপনাদেরকে আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে খড়ি পাউডার ফ্যাক্টরি, সেই পাউডার এই যে খাদান, এই খাদান থেকে উত্তোলন করে নিয়ে যাওয়া হয়। সেখানে মেশিনের মাধ্যমে রিফাইন করে সেগুলো বস্তায় ভরে প্যাকিং করে বাইরে পাঠানো হয়। এটা হচ্ছে সেই খড়ি খাদান, দেখুন ভিউটা। খরচা। এবার আমরা উজু করে মাজারের ভিতরে প্রবেশ করব। এই যে আমার বন্ধুরা উজু সেরে নিচ্ছে, মাজারের মধ্যে প্রবেশ করব। এরপরে আমি উজু সারবো। ফাইনালি আমাদের উজু হয়ে গেল, এবার মাজারের মধ্যে প্রবেশ করব। এটা মাজারের মেন গেট, প্রবেশ করছি। এটা মেন মাজার, মাজার শরীফ। এটা মাজারের ভিতরে ক্যামেরা প্রবেশ করা নিষিদ্ধ, তার জন্য ক্যামেরা করলাম না। জিয়ারত করার পর দেখা হচ্ছে। এটা হচ্ছে মাজার শরীফের মেন চত্বর, জায়গাটা দেখুন কেবল।
এখানে শুধু একটা মাজার শরীফ নেই, অনেকগুলো মাজার শরীফ আছে। মাজার শরীফের সাথে সাথে এখানে মাদ্রাসা আছে, যে মাদ্রাসার নাম হচ্ছে মাদ্রাসা জামিয়া সুফিয়া মুকদমিয়া। তার সঙ্গে সঙ্গে একটা মসজিদও আছে। সব কিছু ঘুরে দেখাবো। মসজিদ, এখানকার মসজিদ। কদিন আগে এখানে একটা ওরসের মতো হয়েছে, তার জন্য সব দোকানগুলো বসে আছে। এই যে যাচ্ছি, এটা হচ্ছে মাদ্রাসা, এখানকার মাদ্রাসা। নামটা দেখুন, মাদ্রাসা জামিয়া সুফিয়া মকদমিয়া। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি চ্যানেল নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।